মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি, আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, যিনি আমাদের রাজনৈতিক অভিভাবক, উনি খুব সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন আগামীতে জনগণের ভোটে নির্বাচিত হতে পারলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে বিষয়ের উপরে জিরো টলারেন্স দেখাবে সেটা হচ্ছে চাঁদাবাজি, দুর্নীতি।
সন্ত্রাস এবং চাঁদাবাজি।
অতএব আমরা তার কর্মী হিসাবে, আমাদের প্রিয় নেতার কর্মী হিসাবে দীপ্ত কণ্ঠে উচ্চারণ করতে চাই, এই 11 নম্বর ওয়ার্ডে আগামীতে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলে চাঁদাবাজদের সমূলে নির্মূল করা হবে, মাদকাসক্তদের, মাদক কারবারিদের সমূলে নির্মূল করা হবে, সকল প্রকার অপরাধীদেরকে সর্বোচ্চভাবে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাই, দীর্ঘদিন ধরে কিন্তু
শেষ করবে না।
মুক্তিযুদ্ধে বাংলাদেশের সবচেয়ে বড় যে অর্জন, উজ্জ্বল অর্জন, সেটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধের পরাজিত যে শক্তি, 1971 সালে যারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে নাই, বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, বর্বর পাকিস্তান হানাদার বাহিনীকে সর্বাত্মক সহযোগিতা করেছিল, গণহত্যায় অংশ নিয়েছিল, সেই পরাজিত শক্তি এই 2024-এ এসে বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের স্থিতিশীলতাকে, বাংলাদেশের শান্তি শৃঙ্খলাকে বিনষ্ট করার জন্য আগামীতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হওয়ার কথা, সেই নির্বাচনটিকে ভণ্ডুল করার জন্য অসৎ ষড়যন্ত্র লিপ্ত হয়েছে।
দোসর
আমরা দেখতে পাচ্ছি সেই ৭১-এর পরাজিত শক্তি আবারও নানা রকম প্রোপাগান্ডা ছাড়িয়ে মিথ্যাচার করে এই দেশের শান্তিপ্রিয় মানুষকে, যারা গত 15টি বছর ভোট দিতে ব্যর্থ হয়েছে, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে, আগামী 12 তারিখ 12 ফেব্রুয়ারি যে ভোট অনুষ্ঠিত হবে, সেই ভোট যাতে না অনুষ্ঠিত হয়, সেখানে যাতে বাংলাদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, সেই পরাজিত শক্তি আবারও সেই অসৎ খেলায় লিপ্ত।
ষড়যন্ত্র করছে,
আমরা দৃঢ়কণ্ঠে বলতে চাই, যে কোনো মূল্যে ৭১-এর সেই পরাজিত শক্তিকে 2026 সালে এসে জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং এই 11 নম্বর ওয়ার্ডে জনাব গাজী রিয়াজের নেতৃত্বে আমরা পরাজিত করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা শেষ করতে হবে। রিয়াজ, যানজট লাগিয়ে।